উম, দেখুন, এই তদন্তটা নিয়ে কতগুলো কোশ্চেন আছে। বাবা মার কষ্ট আছে, বাবা মা অবভিয়াসলি সন্তানকে হারিয়েছেন, কিন্তু বারবার আমি বিভিন্ন জায়গায় বলেছি, ইনফ্যাক্ট কদিন আগে ডিবেটে তার বর্তমান আইনজীবীকে একটা প্রশ্ন করেছিলাম, তিনি তার উত্তরও দিয়েছেন। পরিবার লিগ্যালি মিসগাইডেড হয়েছে। কীরকমভাবে? পরিবারের হয়ে আইনজীবীরা ছিলেন বাম এবং অতি বাম আইনজীবীরা ছিল, বিখ্যাত বিখ্যাত সব আইনজীবীরা ছিল। আপনার দর্শকরা কতদূর লিগ্যালি বুঝবে আমি জানি না, তাও বোঝানোর চেষ্টা করছি। একটা চার্জশিট ফাইল হয়েছে, চার্জশিটে যদি অসঙ্গতি থাকতো সেটাকে নারাজি পিটিশন ফাইল হতে পারতো। নারাজি পিটিশন ফাইল করা হলো না, হাইকোর্টে চলে আসা হলো, ক্যালকাটা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, যেখানে মামলাটা হচ্ছে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে। সিঙ্গেল বেঞ্চে ফাইল করে বলা হলো না না এই ফতলো পয়েন্ট দিয়ে এই পয়েন্টে অসঙ্গতি আছে, তা আমরা এগুলো ইনভেস্টিগেশন চাইছি। সেটা লোয়ার কোর্টে স্পেশাল কোর্টে করতে পারতো, নারাজি পিটিশন করে করা হয়নি। হাইকোর্ট বললো মামলাটা যেহেতু সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে আমি নিতে পারবো না, আপনারা সুপ্রিম কোর্টে যান। তো পরিবারের আইনজীবীরা মানে পরিবারকে নিশ্চয়ই পরামর্শ দিয়েছে, তারা সুপ্রিম কোর্টে গিয়ে একটা মামলা করলো। এবার অদ্ভুতভাবে সেই মামলা হিয়ারিংয়ের বা মেনশন করে তাড়াতাড়ি শোনানোর কোনো ব্যবস্থা করা হলো না। In the mean time order pass হয়ে গেল, অর্ডার পাস হয়ে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হলো, তারপর সুপ্রিম কোর্টে মামলাটা মেনশন হলো। গতকাল যখন মামলাটা সুপ্রিম কোর্টে ছিল, লিগ্যাল তো দেখুন ল প্রসেস মেনে চলে, ইচ্ছা মতো মানে তো হয় না, সেই প্রসেস অনুযায়ী সুপ্রিম কোর্ট অবভিয়াসলি বলেছে যে অলরেডি অর্ডার পাস হয়ে গেছে, নতুন কজ অফ অ্যাকশন এসছে, আপনারা যদি কিছু করতে হয় তো অ্যাজ পার ল করুন, এইভাবে হবে না। তো পরিবারের সেটা হয়তো বুঝতে পারেননি, এই জন্য পরিবার এই মন্তব্য করছেন। তো আমি আবার বলছি, পরিবারের প্রতি সম্পূর্ণ সমবেদনা আছে, তাদের পক্ষে আইনটা জানা সম্ভব নয়। তাদের সোকল্ড ওই বিখ্যাত আইনজীবী যারা ছিলেন তারা তো আইনটা জানতেন, তারা পরিবারকে বুদ্ধি দেননি কেন? এই পরিবারের বর্তমান যিনি আইনজীবী আছেন, যিনি লোয়ার কোর্টে মামলাটা করছিলেন, তাকে আমি একটা টিভি চ্যানেলে ডিবেটে পরিষ্কার বলেছিলাম যে স্টেপগুলো নেওয়া উচিত ছিল, আপনারা নেননি কেন? তিনি স্বীকার করেছেন, কিন্তু আমার মানে এক্স হ্যান্ডেল বা আমার ফেসবুক পেজে ওই ভিডিওটাও আছে যেখানে তিনি স্বীকার করছেন, স্বীকার করেছিলেন যে না, সত্যি কিছু স্টেপ নেওয়া যেত, সেই স্টেপগুলো নেওয়া হয়নি। তা আমার প্রশ্ন তো সেখানেই থাকছে, এই বাম এবং অতি বাম আইনজীবীরা আদেও নির্যাতিতার পরিবারের পাশে থেকে তাদেরকে আইনি সাহায্য দিচ্ছিল, নাকি তাদের বৃহত্তর যে জোট সঙ্গী ইন্ডি জোট অ্যালায়েন্স, জোট ধর্ম তারা পালন করছিল, তারা নাকি বিনা পয়সায় কাজ করেছেন? তো প্রশ্ন আছে, তাদের কার্যকলাপ দেখে মনে হচ্ছে বিনা পয়সা বা বিনা পারিশ্রমিকে তারা কাদের হয়ে কাজ করেছেন? যে লিগ্যাল সাজেশনগুলো পরিবারকে দেওয়া উচিত ছিল তারা সেগুলো দেয়নি। কেন দেয়নি, কিসের জন্য দেয়নি, কার স্বার্থে দেয়নি, সেই উত্তরগুলো সেই আইনজীবীদের দিতে হবে।